পাসপোর্ট সাইজের ছবি আপনি Scan করবেন, দোকানে যেতে হবে না, ঘরে বসে থেকে আপনার মোবাইল থেকে করবেন নিখুঁতভাবে। রেজুলেশন থাকবে 100-এ 100। আপনি ভোটার আইডি Scan করবেন, স্কুলের ডকুমেন্ট, যে কোনো পেপার Scan করবেন আপনার মোবাইল দিয়ে 100%, দোকানে যেতে হবে না। সময় বাঁচবে, পয়সা বাঁচবে। ভিডিওটি লক্ষ্য করেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
আপনার যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনি যদি Scan করতে চান, এই যে ড্রাইভ দেখছেন প্রত্যেকটা ফোনে থাকবে, এখানে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই যে আপনার ক্যামেরার যে আইকনটি দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখবেন আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, এটাই কিন্তু স্ক্যানার। এখন আপনার ডকুমেন্টসটা আপনি নিচে রাখবেন। নিচে দেখেন অটো ক্যাপচার রয়েছে এবং ম্যানুয়াল রয়েছে, আপনি ম্যানুয়ালটা সিলেক্ট করবেন। যদি আপনার ছবিটা বা ডকুমেন্টসটা যদি ঠিক মতো না আসে, যে ডিলিট কি দেখছেন, এটাকে ডিলিট করে দিয়ে আবার আপনি Scan করবেন। যে কোনো ছবি, ডকুমেন্ট, কার্ড, পেপার, আপনি যে কোনো কিছু আপনি Scan করতে পারবেন। ঠিক মতো ধরে এটা জাস্ট এই সার্কেলের ভিতরে রাখবেন। তারপরে এই যে দেখেন মাঝখানে যে ফ্ল্যাশ চিহ্নটা রয়েছে, এখানে ট্যাপ করবেন। দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার এবং স্বচ্ছ। এখন আপনি এটাকে ক্রপ করবেন, ক্রপে ট্যাপ করবেন। এখন দেখবেন ডকুমেন্টের চারপাশে কিন্তু চারটা বৃত্ত থাকবে, এটা ধরে আপনি যতটুকু ক্রপ করা দরকার আপনি এটাকে সোজা করে নেবেন। এইভাবে আপনি চারি কর্নারটা ঠিক করে নেবেন। তারপরে দেখেন নিচে রয়েছে অ্যাপ্লাই, এখানে ট্যাপ করলেই কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে। এখন একটু চেক করে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে যে নেক্সট বাটন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। পিডিএফ নাকি জেপিজি আপনি চান সেটা সিলেক্ট করবেন। এখন লোকেশন কোথায় আপনি এটা সেভ হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে উপরে সেভ বাটন রয়েছে, এখানে ট্যাপ করলে সেভ হয়ে